আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা আমার সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করেছিলেন বিগত কয়েক মাস ধরে বা বছর ধরে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আমার ছিল, হঠাৎ করে দুইটাই হ্যাক হয়ে যাওয়ায় পুনরায় আমরা উদ্ধার করতে পেরেছি, কিন্তু আপনাদের নাম্বার সেভ না থাকার কারণে হয়তো আপনাদের সাথে যোগাযোগ করতে পারতেছি না। অনুরোধ করে যারা আমার সাথে যোগাযোগ করছিলেন কোর্স শেখার জন্য বা চিকিৎসা করার জন্য বা বিভিন্ন সময় আমার সাথে কথা বলার জন্য বা যোগাযোগ করার জন্য, তারা পুনরায় হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি আমার সাথে যোগাযোগ না করেন, তাহলে কাজের জন্য যে নাম, ঠিকানা, ছবি, যে তথ্য আমার জানা লাগে, যেগুলো পাঠিয়েছিলেন, সেগুলো যদি পুনরায় না পাঠান যোগাযোগ করে, তাহলে কিন্তু আপনাদের কাজগুলো আমি করে দিতে পারবো না বা আপনার হাজিরা আমি দেখে দিতে পারবো না। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকলো, যে যে কাজের জন্য বা যে হাজিরা দেখার জন্য আমার সাথে যোগাযোগ করেছিলেন, অনেক তথ্য দিয়েছিলেন, পুনরায় সেই তথ্যগুলো দেওয়ার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনার সকল তথ্য দিয়ে আবার আপনাদের কাজগুলো করে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।